কিসের জন্য মৃত্যুটা হয়েছে, যেহেতু এটা অত্যন্ত অবভিয়াস যেটা প্লেন ক্র্যাশে হয়েছে, তখন নির্দেশ দেওয়া হলো এবং সেই এবং পেরেন্টসরা অত্যন্ত ইসের মধ্যে ছিলেন যে আমার এই এই বাচ্চা কেন আবার করা হবে, আমরা তো সবাই জানি। তো সেই পরিপ্রেক্ষিতে নির্দেশনা তাদেরকে দেওয়া হলো, তারপরে তারা নিবৃত্ত থাকলেন এবং আলটিমেটলি ফ্যামিলিজ, ডিসিজ ফ্যামিলিজ তারা তাদেরকে নিয়ে গেলেন।
স্যার, গত
সেখান থেকে আমি বলি, সেখান থেকে আমি না আমি একটু ব্যাখ্যাটা একটু করতে চাই, সুযোগ যেহেতু পেয়েছি, আমি নিজেই আপনাদেরকে ডাকতাম, কাইন্ডলি আপনারা এসছেন, আমি অত্যন্ত আনন্দিত। সেখান থেকে আমরা তখন বার্ন ইউনিটে আমরা আসলাম এবং আমরা অবশ্যই বার্ন ইউনিটে দেখলাম এবং যে যেভাবে যতটুকু সম্ভব তখন সিঙ্গাপুরের সাথে তারা যোগাযোগ করতে চেষ্টা করছিলেন। সো রাত দশটা দশটা পর্যন্ত, সাড়ে নটা দশটা পর্যন্ত সেখানেই ছিলাম। সো ওই ওই একটা প্রেক্ষিতে তখন আমি এই এই বিষয়টা যখন ঘরে ফিরছি তখন এই পরীক্ষার বিষয়টা সামনে এসলো। অনেকেই প্রশ্ন বলছিলেন, জানাচ্ছিলেন যে এখানে আমরা পেছানো হবে কি না হবে, কেউ কেউ চাচ্ছিলেন পরীক্ষা হোক ইত্যাদি। এবং সেই প্রক্রিয়ায় প্রসেসের মাধ্যমে কয়েকজন উপদেষ্টার সঙ্গেও আমাদের কথা হয়েছে সেটা। এবং এইটা একটা সিদ্ধান্ত যেটা হুট করে নেওয়া যায় না এবং হুট করে নেওয়ার এখতিয়ারও কারণ নেই এককভাবে। তো সেখানে সেই প্রক্রিয়া যেরকমভাবে পরীক্ষা কন্ডাক্ট করার জন্য একটা রোল ডাউন করতে হয়, আবার পরীক্ষা যদি না হয় সেটা আবার রোল ব্যাক করার কিন্তু একটা বিষয় রয়েছে, যে প্রশ্নপত্রগুলো চলে গিয়ে থাকলে এক ধরনের বিষয় হবে, লোকাল অ্যাডমিনিস্ট্রেশনকে জানানো ইত্যাদি, সেগুলো ফিরিয়ে আনা, এই বিষয়গুলো নিশ্চিত করেই কিন্তু আমরা তখন হয়েছে সিদ্ধান্ত যখন হলো যে এটা আমরা পেছাবো, সেটা নির্দিষ্ট সময় হয়েছে এবং পরবর্তীকালে এটা জানিয়ে দেওয়া হয়েছে। কাজেই পরীক্ষা যে যেটা একটা ধারণা হয়তো রয়েছে যে একক সিদ্ধান্ত অনেক আগেই দ্রুতই এটা নেওয়া যেতে পারত, এটা বোধহয় এই ধারণাটা একেবারেই সঠিক না। ডিউ প্রসেস ফলো করে পরীক্ষা সেটা পেছানো হয়েছে এবং পরবর্তীকালে ওটা ওই আড়াইটা তিনটা ওই ওই সময়টাতে অবশ্যই
আপনি কয়টা করেছিলেন সিদ্ধান্ত, কয়টা নিয়েছিলেন স্যার আপনি?
স্যার, ওই সময়টা কি আপনারা ভাবলেন না যে এই সময় যারা পরীক্ষার্থী?
অবশ্যই না। তাহলে কি সিদ্ধান্ত কি তাহলে কি আপনি কি মনে করেন আর এই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে এমন বিষয় এসেছিল যে পরীক্ষা যদি আমরা যেন নেই, কারণ অনেক বাচ্চারা তারা দেয়া, আমরা তো সেরকম ভাবে এফেক্টেড হয়নি, আমরা চাই পরীক্ষাটা হয়ে যাক, সেটাও আমাদের বিবেচনার মধ্যে নিতে হয়েছিল। এটা এককভাবে ভাবলা ভাবতে হবে না।
স্যার, গতকালকে যারা এসেছিল তারা যেটা অভিযোগ করেছে যে পরীক্ষা শুরু থেকেই প্রশ্ন
আপনার দ্বিতীয় প্রশ্নটা কি ছিল?
গতকাল যে শিক্ষার্থীরা আসলো তারা হলো শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিবের পদত্যাগ দাবি করেছিল। সচিব আমরা বিকেল নাগাদ দেখলাম সচিবের প্রত্যাহার করা হয়েছে। স্যার, শিক্ষা উপদেষ্টার বিষয়টা আসলে কেন কি
না, সেটা সরকার বিবেচনা করবে। দাবি তো আর আমার
আপনি কি মনে করেন এই ঘটনার প্রেক্ষিতে আপনার দায়িত্বে থাকার আর সুযোগ আছে?
শেষ করুন, শেষ শেষ করুন,
আপনি কি মানে এরকম আমরা তো
পদত্যাগ করবেন কিনা আপনি?
এখানে কোন রকমের, এখানে আমার উপরে যে দায়িত্ব যেটা অর্পণ করা, প্লিজ প্লিজ
বিভিন্ন দেশে দেখি, মানে এইরকম অব্যবস্থাপনায় যেটা শেষ হলো আর কি।
শেষ করুন, শেষ করতে কথা শেষ বলতে হবে না ওনার।
স্যার, এই অব্যবস্থাপনার রেশ ধরে স্যার বলতে চাই, এখান থেকে আসলে শিক্ষা মন্ত্রণালয় বা সরকারের লার্নিংটা কি স্যার?
শেষ লার্নিং আগে আপনারটা আপনাকে বলেন, আমার প্রশ্ন
আর লার্নিং না পরে।
না, এখানে আমার মনে হয় রায় আপনারাই যখন দিয়ে দিচ্ছেন, আপনার না না আমার এখানে দেওয়ার তেমন কিছুই নাই।
প্লিজ স্যার, আপনি সরি স্যার।
এখানে এখানে কোনো রকমের অব্যবস্থাপনা এখানে হয়নি, আমি সেটাই বোঝাতে চেষ্টা করছি। ব্যবস্থা নির্দিষ্ট যে নিয়ম কানুন আছে, আমি আমি আর আপনাদের সঙ্গে উত্তর দেব না। অশেষ ধন্যবাদ। Thank you very much.